বন্ধুরা, আগের পর্বে আমরা দেখেছি চীন কিভাবে তৈরি করেছে উড়ন্ত ট্রেন, কিভাবে চশমার ভেতর গড়ে তুলেছে এক নতুন জগৎ। কিন্তু বিশ্বাস করুন, এটাই শেষ নয়, কারণ এবার আমরা ঢুকবো আরো ভয়ঙ্কর আর রহস্যময় জগতে। একটি জগৎ যেখানে মানুষ নয়, যুদ্ধ করবে রোবট, যেখানে অস্ত্র চালাবে মানুষের নির্দেশে নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তার নিয়ন্ত্রণে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, চীন এখন এমন এক প্রযুক্তি নিয়ে গবেষণা করছে যা দিয়ে মানুষের মস্তিষ্ককেই নিয়ন্ত্রণ করা সম্ভব। কি চমকে উঠলেন? তাহলে চলুন জেনে নেই রহস্যের দ্বিতীয় অধ্যায়। বন্ধুরা, আমরা সবাই জানি চীন বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী গড়ে তুলেছে, কিন্তু এবার তারা চাইছে এই সেনাবাহিনীকে আরো ভয়ঙ্কর করে তুলতে। চীনের গবেষকরা কাজ করেছে এমন এক রোবট সৈন্য বানানোর উপর যা মানুষের মতো দেখতে, মানুষের মতো চলতে পারে, কিন্তু তার শক্তি আর গতি মানুষের চেয়ে বহুগুণ বেশি। এই রোবট সৈন্যরা নির্ঘুম থেকে দিনে চব্বিশ ঘন্টা লড়াই করতে পারবে। এদের ভয় নেই, ক্লান্তি নেই, আবেগ নেই। চীনের সামরিক মহড়ায় ইতিমধ্যে দেখা গেছে এমন কিছু মেশিন কুকুর যারা বন্দুক বয়ে নিয়ে যায়, শত্রু চিনতে পারে আর গুলি চালাতেও সক্ষম। কল্পনা করুন তো, যদি হাজার হাজার রোবট সৈন্য একসাথে যুদ্ধক্ষেত্রে নেমে পড়ে, তাহলে সাধারণ সেনার জন্য সেটা হবে এক দুঃস্বপ্নের মতো। বন্ধুরা, শুনে অবাক হবেন, চীন এখন এমন এক অস্ত্র তৈরি করেছে যা মানুষের সিদ্ধান্ত ছাড়াই নিজে নিজে লক্ষ্যবস্তু চিনতে পারবে এবং মুহূর্তের মধ্যেই আক্রমণ চালাতে সক্ষম হবে। এগুলোকে বলা হয় এআই কন্ট্রোল ওয়েপন্স। ভাবুন, আকাশে উড়ছে শত শত ড্রোন, যারা নিজেরাই বুঝে নিচ্ছে শত্রু কোথায়, নিজেরা সিদ্ধান্ত নিচ্ছে আক্রমণ চালাবে কিভাবে। এই প্রযুক্তি এতটাই বিপজ্জনক যে অনেক বিজ্ঞানীরা পর্যন্ত ভয় পাচ্ছেন, কারণ এবার যদি এই সিস্টেমে কোনো ত্রুটি হয় তাহলে এটি মিত্র আর শত্রুর মধ্যে পার্থক্য করতে পারবে না। ফলাফল হবে এক ভয়াবহ বিপর্যয়। এবার আসি সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর আবিষ্কারের কথায়। খবর এসেছে চীন এখন এমন এক গবেষণা করছে যা দিয়ে মানুষের মস্তিষ্ককে সরাসরি নিয়ন্ত্রণ করা সম্ভব হতে পারে। এই প্রযুক্তিকে বলা হচ্ছে ব্রেইন মেশিন ইন্টারফেস। এর মাধ্যমে মানুষের মস্তিষ্ককে বসানো হবে ক্ষুদ্র চিপ, যা সরাসরি কম্পিউটারের সঙ্গে যুক্ত থাকবে। পঙ্গু মানুষ হয়তো আবার হাঁটতে পারবে। মানুষ শুধু চিন্তা করে চালাতে পারবে কম্পিউটার বা মোবাইল। এর সুবিধা যেমন অসাধারণ, কিন্তু এর ভয়ঙ্কর দিকও আছে। যদি এই প্রযুক্তি কোনো সেনার মাথায় বসানো হয় তাহলে তার মস্তিষ্ক দূর থেকেই নিয়ন্ত্রণ করা সম্ভব। অর্থাৎ মানুষ তখন আর স্বাধীন থাকবে না, বরং সে রোবটের মতো কেবল নির্দেশ পালন করবে। বন্ধুরা, প্রশ্ন হলো এসব প্রযুক্তি কোথায় তৈরি হচ্ছে? চীনের বিভিন্ন শহরের নিচে আছে বিশাল ভূগর্ভস্থ ল্যাবরেটরি, যেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। সেখানে কাজ করছে হাজার হাজার বিজ্ঞানী, প্রকৌশলী আর সেনা কর্মকর্তা। এসব ল্যাবে এমন সব পরীক্ষা চলছে যা সাধারণ সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয় না। কিন্তু তথ্য ফাঁস হয়ে গেলেও আসল রহস্য রয়ে যায় আড়ালে। অনেক গবেষক বলছেন চীন এসব গোপন ল্যাবকে বলে ড্রাগনের গুহা, আর সেই গুহার ভেতরেই তৈরি হচ্ছে ভবিষ্যতের পৃথিবী।
বন্ধুরা, আজকের পর্বে আমরা জানলাম চীন কিভাবে তৈরি করেছে রোবট সৈন্য, কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে বানাচ্ছে স্বয়ংক্রিয় অস্ত্র, আর কিভাবে মানুষের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। ভাবুন তো, যদি এসব প্রযুক্তি সত্যি বাস্তব হয়ে যায় তাহলে আগামী পৃথিবীটা কেমন হবে? মানুষ কি তখনও স্বাধীন থাকবে, নাকি রোবট আর মেশিনের দাসে পরিণত হবে? এটাই রহস্য, আর এই রহস্যের উত্তর লুকিয়ে আছে ভবিষ্যতের অন্ধকারে। তাহলে বন্ধুরা, ভিডিওর এই অংশ যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরো চমকপ্রদ রহস্য।